নমস্কার, আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। আর আজকে আমরা পাঠকেন্দ্রে এই সাত সকালে আলোচনা করব পশ্চিমবঙ্গ রাষ্ট্রীয় বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সেমিস্টারের বাংলা মাইনর সিলেবাস অনুসারে তোমাদের ইউনিট 2-এ যেটি আছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দুটি গ্রন্থ আছে। তার মধ্যে আছে একটি গ্রন্থ সীতার বনবাস, অপরটি আছে বঙ্গীয় সাহিত্য পরিষদ। তো আজকে আমরা আলোচনা করে দেবো একদম খুঁটিনাটি পুঙ্খানুপুঙ্খভাবে আমরা আলোচনা তুলে ধরব, যাতে করে এই বিষয়ের প্রতি, এই গ্রন্থটির প্রতি তোমাদের একটা সম্যক ধারণা জাগ্রত করতে পারে। আর সেটাই হচ্ছে আমাদের একটা প্রয়াস। আজকে আমরা আলোচনা করব সীতার বনবাস, বিদ্যাসাগর মহাশয়। তো আলোচনার শুরুতে আমরা বলে রাখি যে বিদ্যাসাগর মহাশয় যে সকল গ্রন্থগুলি অনুবাদ করেছেন তার মধ্যে একটি ভিন্ন ধর্মী গ্রন্থ সীতার বনবাস। আর কেন ভিন্ন ধর্মী গ্রন্থ বললাম সেটা আমরা আলোচনা করব। কারণ এই সীতার বনবাস গ্রন্থটি একটি ভিন্নধর্মী এই কারণে, কারণ এখানে প্রধানত তুলে ধরা হয়েছে তৎকালীন সময়ে নারী সমাজের প্রতি যে অন্যায়, অত্যাচার, অবিচার করা হতো, সেই অত্যাচার, অন্যায়, অবিচারের বিরুদ্ধে নারী সমাজের প্রতিবাদ, অপরদিকে পুরুষতান্ত্রিক সমাজকে কঠোর সমালোচনা। এই দুটি বিষয়কে সামনে রেখে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সীতার বনবাস গ্রন্থটিকে রচনা করেছেন। যেহেতু সীতার বনবাস এই নামটি শুনলে আমাদের একটা পৌরাণিক আখ্যান আমাদের মনে হতে পারে, ঠিকই পৌরাণিক আখ্যান তো এখানেই আছেই, সেই সঙ্গে আছে বাস্তববোধ। একদিকে পৌরাণিক, একদিকে সামাজিক, এই দুই মিলে গ্রন্থটি অমূল্য সম্পদ বাংলা সাহিত্যের ইতিহাসে স্থান পেয়েছে। শুধু তাই নয়, এই অনুবাদ কর্মের মধ্যে দিয়ে, অর্থাৎ সীতার বনবাস এই গ্রন্থটি অনুবাদ কর্মের মধ্যে দিয়ে তিনি একদিকে তুলে ধরেছেন নারী সমাজের বিরুদ্ধে ঘটে যাওয়া অন্যায়, অত্যাচার, অবিচার এবং তৎকালীন পুরুষতান্ত্রিক সমাজের বিরুদ্ধে বজ্র কঠিন কঠোর সমালোচনা। আর সেই সমালোচনার মধ্যে দিয়ে বিদ্যাসাগর মহাশয় পুরুষতান্ত্রিক সমাজকে সতর্ক করে দিয়েছেন। আর সেই প্রেক্ষিতে আমরা বলতে পারি, সীতার বনবাস গ্রন্থটি মূল রামায়ণ এবং ভবভূতির উত্তরচরিত গ্রন্থ অবলম্বনে এই সীতার বনবাস গ্রন্থটি অনুবাদ করা হয়েছে। এই অনুবাদ কর্মটি কিন্তু হুবহু নয়। মূল রামায়ণে সীতাকে ঠিক যেমনভাবে দেখানো হয়েছে, এই সীতার বনবাস অনুবাদ গ্রন্থে তার সবটাই কিন্তু অনুসরণ করা হয়নি। বিশেষ করে এখানে সীতা চরিত্রের প্রতি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের একটা আলাদা সহানুভূতি ছিল, আর সেই সহানুভূতির জন্যে অনেক অলৌকিক ঘটনা মূল রামায়ণে যেটাকে আমরা মনে করি সেটা আমরা আলোচনা করে দেব। সেই আলোচনা, সেই বিষয়গুলি কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর পরিহার করেছেন। আসলে এই সীতার বনবাস গ্রন্থটির অনুবাদ রচনার মধ্যে দিয়ে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সীতার জীবনে ঘটে যাওয়া যে মর্মান্তিক ঘটনা, যে করুণ কাহিনী, তা তিনি পাঠক সমাজের সামনে তুলে ধরে সীতার প্রতি একটি সহানুভূতি আদায় করতে চেয়েছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আর সেটি তুলে ধরার জন্যে মানুষের সহানুভূতি, মানুষের আবেগ, মানুষের মানবিকতা সীতার পক্ষে নিয়ে যাওয়ার জন্যে তিনি এখানে এই সমাজে কিছু বার্তা দিতেও চেয়েছিলেন। আর সেই বার্তার মধ্যে ছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কিছু উদ্দেশ্য। আর সেই উদ্দেশ্যগুলি আমরা আজকের ক্লাসে অর্থাৎ শেষের কবিতা পাঠ কেন্দ্রে আমরা আলোচনা করে দেব। আর সেই উদ্দেশ্যগুলির মধ্যে 1 নম্বর উদ্দেশ্য নারীর প্রতি সমাজের অবিচার ও সমালোচনা। তোমরা আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমরা এই নোটটি পেস্ট করে দেবো, কপি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে এই নোটটি লিখে নিতে পারো। আমরা জানি সীতা মূল রামায়ণে একাধিকবার সীতাকে জননিন্দার মুখোমুখি দাঁড়াতে হয়েছিল। আর এই জায়গায় দাঁড়িয়ে একদিকে জননিন্দা, অপরদিকে প্রজা মনোরঞ্জন, এই দুই মিলে রামচন্দ্র যখন দিশেহারা, তখন রামচন্দ্র এই জননিন্দার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য, প্রজা মনোরঞ্জনের জন্যে সীতাকে কিন্তু পাঠানো হলো বনবাসে। বিদ্যাসাগর আসলে এই ঘটনাটি নারী সমাজের প্রতি যে অবিচার, পুরুষতান্ত্রিক মানসিকতার চূড়ান্ত রূপ আমরা এই সীতার বনবাস গ্রন্থটিতে দেখতে পাই। আর সেখানে আমরা দেখি সীতাকে তার সতীত্ব প্রমাণ করতে দুবার পরীক্ষা দিতে হয়েছিল। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার যে দুবার তার সতীত্ব পরীক্ষা দেওয়ার পরেও আমাদের এই সমাজ সীতাকে কিন্তু নারী হিসাবে, সতী হিসাবে গ্রহণ করেনি। আসলে এই রচনার মধ্যে দিয়ে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বোঝাতে চেয়েছেন যে সমাজে যখন ব্যক্তিসত্ত্বের চেয়ে জন অপবাদ বড় হয়ে ওঠে, তখন সমাজে দেখা দেয় নির্মম পরিহাস। আর নির্মম পরিহাসের কবলে পড়তে হলো আমাদের সীতাকে। শুধু তাই নয়, এই রচনার মধ্যে দিয়ে তৎকালীন হিন্দু সমাজের বিধবা এবং সাধারণ নারীদের বিরুদ্ধে যে অত্যাচার অবিচার ঘটে চলেছিল, তার পূর্ণাঙ্গ চিত্র কিন্তু এই সীতার বনবাস গ্রন্থটিতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সুস্পষ্টভাবে নির্ভীক চিত্তে তিনি তুলে ধরেছেন। আর সেখানে আমরা দেখি নারী কিন্তু অসহায়ত্ব বরণ করে চরম দুঃখ, কষ্ট, অত্যাচারের মধ্যে তাদের ডুবে যেতে হয়। আর সেখানে আমরা দেখি কি রাজার কর্তব্য, যেখানে ব্যক্তির সুখের একটি সংঘাত ঘটে। রাজার কর্তব্যের মধ্যে ব্যক্তির সুখের একটা সংঘাত ঘটে। আসলে রামচন্দ্রের কাছে সবচেয়ে প্রধান এবং বড় বিষয় ছিল রাজধর্ম পালন করা, যেখানে ব্যক্তিগত প্রেম ও সুখের চেয়েও বড় একটা বিষয় এই রাজধর্ম পালন করা। রামের এই যে চরম আত্মত্যাগ, নিঃসন্দেহে একটা মহৎ কাজ হিসাবে পুরাণ কাহিনীতে বিবেচিত। তবে এখানে রামচন্দ্র নিজে জানেন কিন্তু তার স্ত্রী অর্থাৎ সীতা নির্দোষ। আর জেনেও কিন্তু এই যে বলছিলাম না, জননিন্দা, প্রজা মনোরঞ্জন, তাদেরকে এই যে রাজধর্ম পালন করার জন্য সীতাকে কিন্তু পাঠানো হয়েছিল বনবাসে। আর সেখানে এই সীতার জীবনে এই যে ঘটনা, সবকিছু রেখে বনবাসে যাওয়া একটা পাঠকের মনে করুণার রসের, করুণ রসের উদ্রেক সৃষ্টি করে। আর যার ফলে গোটা পাঠক সমাজ কিন্তু সীতার পক্ষে অবলম্বন করে। অর্থাৎ যে নারী নির্যাতন, নারীর বিরুদ্ধে অবিচার, অত্যাচার, পরোক্ষভাবে কিন্তু এই পুরুষতান্ত্রিক সমাজ কিন্তু নারীর পক্ষে কিন্তু দাঁড়ালো। এটা কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের একটি অন্যতম উদ্দেশ্য ছিল, যেন তেন করে হোক পুরুষ যেন নারীর পক্ষে অবলম্বন করে।
আসলে সমাজে তথাকথিত যে কর্তব্যবোধের নামে ব্যক্তি জীবন ও নারীর প্রতি যে অবিচার, অমানবিক আমরা তৎকালীন সমাজে দেখতে পাই। শুধু তাই নয়, সেখানে আরও আমরা দেখতে পাই মানবিক আবেদন। আমরা ইতিপূর্বে আলোচনা করে বলেছি যে এই যে জননিন্দা এবং প্রজা মনোরঞ্জনের জন্য রামচন্দ্র যখন সীতাকে বনবাসে পাঠালেন, আর এই পাঠানোর মধ্যে দিয়ে কিন্তু রামচন্দ্রের মধ্যে যে মানবিকতা বোধ আমরা কিন্তু বিন্দুমাত্র দেখতে পাইনি। বরং এখানে বলা যেতে পারে তখন গোটা বাংলার সমাজ, বাঙালি সনাতনধর্মী মানুষ কিন্তু সীতার পক্ষে কিন্তু অবলম্বন করেছিলেন। আর এটা কিন্তু বিদ্যাসাগর মহাশয়ের একটি অন্যতম উদ্দেশ্য ছিল। আর সেখানে দেখি, এই মানবিক দৃষ্টিকোণ থেকে দেখি, তিনি শুধু এই যে সীতার পক্ষে জনসমর্থন আদায় করা কেবলমাত্র সীতা বনবাস গ্রন্থটি অনুবাদ রচনার মধ্যে দিয়ে তার প্রধান উদ্দেশ্য ছিল না। এখানে তিনি বিভিন্ন সমাজ সংস্কারমূলক কাজে তিনি হাত দিয়েছিলেন এবং বিধবা বিবাহ প্রচলন এবং নারী শিক্ষার প্রতি কিন্তু প্রবলভাবে জোর দিয়েছিলেন আমাদের বিদ্যাসাগর মহাশয়, যাতে করে নারীকে অবলা অসহায় হিসাবে আর না থাকতে হয়, সেদিকে কিন্তু কঠোরভাবে কিন্তু নজর দিয়েছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আসলে এই রচনার মধ্যে দিয়ে তিনি সীতার সহানুভূতি ও করুণা জাগিয়ে তুলতে চেয়েছিলেন। আর সেখানে আমরা দেখি যে সীতা একজন রক্ত মাংসের নারী। আর রক্ত মাংসের নারী হয়ে তিনি কিন্তু এই ঘটনার পরে তাকে যখন বনবাসে পাঠাতে হচ্ছে, এই ঘটনা শুনে কিন্তু সীতা মূর্ছা যান। খুব প্যাথেটিক, খুব। আর এই প্যাথেটিক জেনেও রামচন্দ্র কিন্তু নিঃসুখ প্রজা মনোরঞ্জনের জন্য তাকে কিন্তু পাঠানো হয়েছিল শেষ পর্যন্ত বনবাসে। তবে এখানে একটা লক্ষণীয় বিষয়, মূল রামায়ণে কিন্তু আমরা দেখেছি সীতা যখন আর সমস্ত দুঃখ, কষ্ট, অন্যায়, অত্যাচার সহ্য করতে পারছেন না, তখন মা অর্থাৎ এই ভূমি তার কন্যাকে নিজের কোলে তুলে নিয়েছিলেন। অর্থাৎ মাটি যখন দুভাগ হয়ে যাচ্ছে, পৃথিবী দুভাগ হয়ে সীতা যখন পাতাল প্রবেশ করছেন, এই চিত্র কিন্তু আমরা মূল রামায়ণে দেখেছি। কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার সীতার বনবাস গ্রন্থটিতে এই অংশটিকে কিন্তু সম্পূর্ণভাবে তিনি পরিহার করেছেন। অর্থাৎ প্রচলিত যে সমাজ, প্রচলিত যে সংস্কার, রীতিনীতি, কুসংস্কার তিনি কিন্তু পরিত্যাগ করার, মানুষকে বাস্তববোধে শিক্ষা দেওয়ার জন্যে তিনি এগিয়ে গিয়েছিলেন। আর তার ফলস্বরূপ হল সীতার বনবাস গ্রন্থটি।
আসলে এই যে সীতার প্রতি যে অত্যাচার, অন্যায়, অবিচার প্রতিনিয়ত ঘটে চলছে, সেখানে তিনি পাঠকের মানবিকতা ও সহমর্মিতার একটা বীজ কিন্তু এই সীতার বনবাস গ্রন্থটিতে তিনি তৈরি করে দিয়ে গেলেন। সবচেয়ে বড় ব্যাপার, এই গ্রন্থটি অর্থাৎ সীতার বনবাস গ্রন্থটি কেন মানুষের মনে এতটা জায়গা করে নিল, সেটাও আমরা আলোচনা করব। শুধু নারীর বিরুদ্ধে অত্যাচারের কাহিনী নয়, তৎকালীন পুরুষতান্ত্রিক সমাজের বিরুদ্ধে কঠোর সমালোচনা নয়, এই দুটির পাশাপাশি সীতার বনবাস গ্রন্থটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর অনুবাদ করলেন একদম আমাদের মুখের কথা দিয়ে। অর্থাৎ আমরা মুখে দুজন দাঁড়িয়ে যখন আমরা একে অপরের সঙ্গে কথা বলি, ঠিক সেই সাবলীল সাধারণ ভাষায়, বাংলা ভাষায় তিনি এই সীতার বনবাস গ্রন্থটিকে রচনা করলেন, যার ফলে আরও আরও পাঠকের কাছে এই সীতার বনবাস অনুবাদ গ্রন্থটি পৌঁছে গেল। কারণ আমরা দেখেছি যেহেতু মূল রামায়ণ যেটা সংস্কৃত ভাষায় লেখা, আর সেটা সকলের কাছে পাঠোদ্ধার করা, পড়া কিন্তু সম্ভব ছিল না, সেটাই স্বাভাবিক। আর সেই জায়গায় দাঁড়িয়ে তার থেকে মূল নির্যাস সংগ্রহ করে উপাদান নিয়ে তিনি রচনা করলেন সীতার বনবাস গ্রন্থটি, যার ফলে মানুষের কাছে খুব সহজে তিনি পৌঁছে যেতে পেরেছেন। এটা ছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই সীতার বনবাস গ্রন্থ রচনার একটা অন্যতম উদ্দেশ্য। আমরা শেষ করবো যে কথাটা বলে। শেষ করার আগে তোমরা যারা আমাদের চ্যানেলে এই মুহূর্তে নতুন এসেছো, please subscribe our channel and share to your friend, কারণ তোমার একটি শেয়ার আমাদের অনেক উৎসাহ দেয়, অনেক অনুপ্রেরণা দেয় আর একটা ভিডিও, আর একটা তথ্যমূলক ভিডিও তৈরি করার জন্য। পরিশেষে আমরা বলতে পারি যে সীতার বনবাস গ্রন্থটি শুধুমাত্র একটি অনুবাদ গ্রন্থ নয়। সীতার বনবাস গ্রন্থটি শুধুমাত্র একটি অনুবাদ গ্রন্থ নয়, এটি ছিল ঊনবিংশ শতাব্দীতে বাংলা সমাজের নারী নিপীড়নের, ঊনবিংশ শতাব্দীতে বাংলা সমাজের, বাংলা এই সমাজে ঘটে যাওয়া নারী নিপীড়নের একটা চিত্র। এবং সেখানে সেই চিত্রের পাশাপাশি পুরুষতান্ত্রিক সমাজকে কঠোর, বজ্র, কঠিন ভাষায় প্রতিবাদ করেছেন, যা করুণ রসের আবরণে মানবিকতার স্পর্শে একটা সুমধুর বার্তা বহন করে। আশা করছি এই সীতার বনবাস গ্রন্থটি অনুবাদ রচনার মধ্যে দিয়ে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে তথ্য সম্মিলিতভাবে পাঠক সমাজের সামনে তুলে ধরেছেন, আশা করছি সেই দৃষ্টির আদলে তোমাদের কাছে আমরা তুলে ধরার কেবলমাত্র চেষ্টা করলাম। আর সেই চেষ্টায় যদি আমরা সফল হই, অর্থাৎ শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল সফল হয়, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আজ তবে এখানে রাখি। আগামী কোনো একটা সময় নিঃসন্দেহে কথা দিলাম, তোমার সাথে আমার আবার দেখা হবে। নমস্কার।